একজন সহজ সরল আলেমী দ্বীন। তিনি ব্রিটিশ খেদাও আন্দোলনে অংশগ্রহণকারী বীর সিপাহ সালাদের প্রতি এবং যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন সে সকল মুক্তিযোদ্ধাদের প্রতি এবং মুক্তিযোদ্ধাদের পরিবারের প্রতি গভীর ভালোবাসা ভক্তির কারণে বিগত পনেরোই আগস্ট ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত কিছু বিষয় নিয়ে এমনভাবে প্রচার করা হচ্ছে, যার কারণে আমার স্বামী একজন মানসিক রোগী হওয়ার কারণে অনেক সময় তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। ইহা সত্ত্বেও সে তার পরিবারকে হালাল উপার্জনের মাধ্যমে চালানোর খুব চেষ্টা করেন। তার দুই মেয়ে, এক ছেলে, স্বামী স্ত্রী মোট পাঁচজনের সংসার। তিনি পেশায় একজন মাদ্রাসা শিক্ষক এবং একজন জুতার ব্যবসা করেন। বিগত পনেরোই আগস্ট অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাওয়ার পরে মাদ্রাসার কর্তৃপক্ষ তাকে চাকরি থেকে বরখাস্ত করেন এবং মোহাম্মদপুরের বসিলা এলাকায় তিনি জুতার ব্যবসা করতেন। স্থানীয় এলাকার লোকজনের চাপে তিনি ব্যবসা বন্ধ করতে বাধ্য হয়েছেন। আমাদের সংসার এই ব্যবসার উপর চলে। এখন তার সব কিছু বন্ধ। এখন আমাদের ঘরে বাজারের কোনো টাকা নাই। আমরা অত্যন্ত কষ্টের সাথে জীবনযাপন করতেছি। আমার স্বামী কোরআন সুন্নাহ উপর নিজে চলার এবং অন্যদের চালানোর খুব চেষ্টা করেন। তিনি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর খুব ভক্ত। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর সকল বক্তব্য তিনি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন। আমার আব্বা আমার আব্বা একজন ভ্যান চালক। সে সারা জীবন বিএনপি করেন। গত এই আগস্টে ঘটে যাওয়া এই ঘটনার পর এলাকার কিছু লোকজন তার ভ্যান চালানো বন্ধ করে দিয়েছেন এবং তার বাড়িঘর সহ আমার ঘর জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। আমার স্বামী মানসিক রোগী, সে কিতাব না পড়লে এবং না পড়ালে তার ঠিকমতো ঘুম হয় না। এমন একজন সহজ সরল আলেমে দ্বীনের এবং সহজ সরল আলেমে দ্বীনের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের মিথ্যা, বানোয়াট এবং এডিট করা অনেক কথা তার বিরুদ্ধে প্রচার করা হচ্ছে, যার কারণে আমাদের পুরো পরিবার এখন ঝুঁকি এবং আতঙ্কের মধ্যে আছি।
এর কারণে যদি আমার পরিবার এর উপর কোনো ধরনের হামলা ও মব তৈরি, এমনকি আমার স্বামীকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, তাহলে এটা হবে নিরপরাধ মানুষের উপর অত্যাচারের অংশ, যা গুনাহে কবিরা এবং আল্লাহর গজবের কারণ। অতএব এ বিষয়ে দেশের দায়িত্বশীলগণ দায়িত্বশীলগণের প্রতি আমি মৌলানা ওলিউল্লাহর স্ত্রী রোজিনা আক্তার আকুল আবেদন করতেছি, আপনারা দায়িত্ব নিয়ে আমাদের পরিবারকে ধ্বংস থেকে বাঁচান। এখন আপনারা প্রশ্ন করেন,
আচ্ছা আপনি
এক একজনে প্রশ্ন করবেন, প্রশ্ন করে উত্তরের টাইম দেবেন, তারপর আরেকজনে প্রশ্ন করবেন।
আচ্ছা আপনি বললেন যে আপনার ধানমন্ডি বত্রিশে যে আপনার ভিডিওটা এটাকে এডিট করা হয়েছে বা আপনার ওয়াইফ বলছে, এই এইটা কেন বলেন? এটা তো আপনার ওইখানে তো সবার সামনে প্রকাশ্যে কথা হয়েছে।
হ্যাঁ, প্রশ্ন করছেন আপনি, উত্তর দেওয়ার সময় দিবেন আমাকে। কিছু অংশ এডিট করা হচ্ছে এখানে। আমার স্ত্রী বলেছে সে কোরআন শরীফ পড়লেও এখানে কেন বলবে, কিন্তু এখানে এডিট করে তার ওই কথাটুকু বাদ দিয়ে সারা বছর কোরআন শরীফ পড়ে না, এইটা ওইখানে প্রচার করা হচ্ছে। আর প্রশ্ন আছে?
আচ্ছা
কিন্তু আমরা তো একটা জিনিস
এক একজনে প্রশ্ন করেন,
আমরা লাইভে লাইভে দেখলাম, আমরা লাইভে দেখলাম যে আপনার স্ত্রী বলতেছে সরাসরি যে সারা বছর কোরআন পড়ে নাই, সে খতম দিছে।
প্রশ্ন করেন, একজনে প্রশ্ন করবেন। হ্যাঁ, প্রশ্ন করছেন আপনি, প্রশ্ন করেন।
এই কথাটা এই কথাটা কিন্তু উনি সরাসরি বলছে, ওখানে এডিটের তো কোনো অপশন দেখি না, লাইভে দেখছি আমরা।
হ্যাঁ, আমার হ্যাঁ প্রশ্ন করেন, প্রশ্ন করেন, প্রশ্ন করে উত্তরটা সুযোগ দেবেন আমাকে।
জি, এটা লাইভে দেখছি।
রাখেন, একজনে প্রশ্ন করবেন, সবাই প্রশ্ন করবেন।
হ্যাঁ বলেন।
ওই সময়টা ওই সময়টা আপনি উত্তর দিলেন না কেন?
হ্যাঁ, প্রশ্ন করছেন আপনি ভাই?
ওই সময়টা উত্তর দিলেন না কেন? আপনি ওই সময়টা উত্তর দিলেন না কেন?
হ্যাঁ, এই প্রশ্ন রাখে, আপনি প্রশ্নের উত্তর নেবেন না?
আপনি রাগ হচ্ছেন কেন? আপনি রাগ হচ্ছেন কেন? আপনাকে আমরা প্রশ্ন, আপনি রাগ হচ্ছেন, আমরা প্রশ্ন করছি,
হ্যাঁ
আপনি উত্তর
আপনি
হ্যাঁ করেন, উত্তর
দিবেন।
শুনবেন, আপনি বারবার এত কথা বলছেন কেন?
নেন ভাই।
আপনি আমরা প্রশ্ন করছি, আপনি শুনবেন, তারপর আপনি উত্তর দেবেন।
হ্যাঁ,
আপনি বারবার প্রশ্ন করতে প্রশ্ন এত কথা বলছেন কেন? আপনি উত্তর দেন।
আমার স্ত্রী আমার স্ত্রীর কাছে আপনারা গিয়ে প্রশ্ন করবেন। আমার স্ত্রী জামাত ইসলাম করে এবং আমার স্ত্রীকে জিজ্ঞাসা করছে আপনি তুমি এটা কেন বললা ওখানে ওভাবে? আমার স্ত্রী বলেছে ইব্রাহিম আলাইহিস সালাম যেরকম তার স্ত্রী সারা আলাইহিস সালামকে জালেমের হাত থেকে তৎক্ষণাৎ রক্ষা করার জন্য কিছু কথা ঘুরাই বলেছে, আমিও এরকম ঘুরাই বলেছি যাতে করে আপনাকে ওইখান থেকে বাঁচান যায়। আমি আমার স্ত্রী বলছে তাই তুমি কীরকম ভাবে বললা বলো? আমার স্ত্রী মাদ্রাসায় পড়ছে, সে তর্কবিদ্যা জানে, সে বলছে সারা বছর সারা বছর তো মানে এই বছর পড়ে না, এটা তো আমি বলি নাই। এবং তাদের তাদের কাছে আমি যে মাদ্রাসায় পড়াই, আমার মাদ্রাসায় গিয়ে আপনারা জানবেন।
আচ্ছা আচ্ছা আমার একটা প্রশ্ন। আচ্ছা আপনি বলছেন যে শেখ মুজিবুরের নামে আপনি দুই খতম কোরআন শরীফ দিয়েছেন, এই ঘটনাটা কি আসলে সত্যি?
হ্যাঁ সত্য,
সত্য। আচ্ছা আর একটা বিষয় যেমন বলা হয়েছে যে আপনার স্ত্রী বলছে যে আপনি মানসিক ভারসাম্যহীন, তাহলে আপনি কি মানসিক ভারসাম্যহীন?
কেমনে কথা বলতেছেন?
আমি মানসিক রুগী, আমার আমি মানসিক রোগীর ভাতাও পাই। আমি মাঝে মাঝে যখন আমি মানুষের কষ্ট দুঃখ দেখি, আমি বঙ্গবন্ধুর জীবনী পড়েছি, সেইখানে বঙ্গবন্ধু বলছে আমি যখন ক্ষুধার্ত মানুষকে দেখি, অভাবগ্রস্ত মানুষকে দেখি, তখন আমার কোনো কিছু ঠিক থাকে না।
তখন ভালো হয়ে যান।
আমি যখন দেখি বৈষম্যহীন সমাজ চলতেছে ভাই, আজকে আসলাম এখান থেকে, পথে আসার পথে জাদুঘরের ওয়ালে টানানো আওয়ামী হায়ানাদের কাণ্ড। কি রকম আওয়ামী হায়ানাদের কাণ্ড, যে আওয়ামী লীগের লোকজন একজনের মাথার উপর বাড়ি দিতেছে আর জ্বর জ্বরে রক্ত পড়তেছে, আর একজনকে পিটাইতেছে, তার জামা কাপড় ছিঁড়ে গেছে। তো সেই পাঁচই আগস্ট যেই গণ অভ্যুত্থান আমরা করলাম, ফেসিবাদী বিরোধী যে আন্দোলন আমরা করলাম, কি কারণে? এ দেশ থেকে ফেসিবাদকে দূর করার জন্য। তার থেকে মারাত্মক ফেসিবাদ এখন চলতেছে। আমি তো ওইখানে দেখতেছি, আমি যদি ওই যে পনেরোই আগস্ট আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি গেছি, আমি একজন নিরহ মানুষ, আমার কেন আজকে আমি যাওয়ার সাথে আমার বাড়িওয়ালা, আমি যেখানে ভাড়া থাকি, আমি একজন ভাড়া থাকি, যাওয়ার সাথে বাড়িওয়ালা আমার পানির লাইন বন্ধ করে দিছে। আমার ঘরে কোনো টাকা পয়সা নাই। আমি এই ঢাকা শহর আসছি, নতুন আসছি আমি। সেই বাড়িওয়ালা, আমি জুতো বিক্রি করি, আমার যে জুতোগুলো আছে লোকজন নিয়ে সব জুতোগুলো বলছে আমি নিয়ে আটকে নিয়ে আটকে রাখবো। তখন আমার স্ত্রীর টাকা পয়সা যা ছিল ধার উদ্ধার করে পাঁচ হাজার টাকা বাসা ভাড়া মাস শেষে আমি কেবল দুই দুই সপ্তাহ বাসায় উঠছি, দুই সপ্তাহ বাসায় উঠছি আমি। বাড়িওয়ালা ভয়ের কারণে যে আমার ঘরে খাবার, আপনারা যাই চেক করবেন আমার বাড়িতে, আমার বাসায় আমার খাবারের কিছু নাই। সেই পাঁচ হাজার টাকা যা ছিল সেইটা বাড়িওয়ালা নিয়ে গেছে। নেওয়ার পরে আমাকে আমাকে যদি এই দেশ বৈষম্যমুক্ত হয়, আমি একজন নিরপরাধ মানুষ, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসার কারণে এই কথা শুধু একটু বলছে, আমি তো কোনো সরকারের বিরুদ্ধে কথা বলি নাই, আমি তো এই দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রমূলক কথা বলি নাই। আমি বঙ্গবন্ধুর জীবনী পড়েছি যে সে মানুষের অভাব দেখলে, যেখানে অত্যাচার হইতেছে সে প্রতিবাদকে কোনো ভয় করতো না। নবীদের এটা গুণ ছিল, নবীরা প্রতি যে অত্যাচারিত ব্যক্তি, মাজলুম, নির্যাতিতর পক্ষে কথা বলতে কোনো ভয় পাইতেন না। আমি এটা পড়ার পরে আমি অনেক ছোটবেলা থেকে তার জীবনী পড়ি, পড়ার কারণে এবং আমি অনেক আমার পরিবারও যে এই তুই এইটা নিয়ে ভাবো, ভাবো, মানুষ নিয়ে তো এত কেউ ভাবে না। আমি বড় বড় আলেমদের কাছে আমি যাই, এই যাত্রাবাড়ি মাহমুদুল হাসান সাহেবের কাছে গেছি, বড় বড় নাম করা যত আলেম আছে ঢালকানগরের রহমানিয়ার মুফতি মানসুরুল্লাহ সাহেবের কাছে গেছি। জাতির আজকে এই উম্মার কি অবস্থা চলতেছে দেশের, ঠিক যেভাবে এই দেশে লিবিয়ায় সিরিয়ায় যেভাবে গৃহযুদ্ধ লাগিয়েছে এই ব্রিটিশ, সেই ইউরোপীয় ইউনিয়ন এবং এই জাতিসংঘ মানবাধিকার এবং বিভিন্ন এনজিও সংস্থা আমাদের দেশটাকে সেইভাবে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এই দেশের।